ওই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সব সম্পূর্ণটাই। এই জিনিসটা আপনাদেরকে বলবো যেটা আপনারা মাস্ট করবেন। দেখেন, উফ মাই গড। এর সাথে আমি একবারে চড়াই দিচ্ছি, যেহেতু সেহরিতে বিফ লাগবে।
দিন আমার কি যে ভালো লাগছে। এখানে 17 পার্টস আছে। ইসলামে বলা আছে যে বেশিরভাগ মানুষ জাহান্নামী হবে দুইটা দিক থেকে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এই ভুলটা করে ফেলি।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। কোথায় জিনিসটা তো দেখাই যাচ্ছে না, এত সাদা কেন? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, আর এখানে কাজ চলছে। আগে ছিল এটা অন্যরকম, আর এখন এটা হচ্ছে, এটাকে আপগ্রেড করা হচ্ছে। আর এখানে মেয়েদের এবার তারাবির নামাজ পড়ানো হবে। ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সব সম্পূর্ণটাই কাচের হবে মাদ্রাসাটা ভিতরে। আর এখানে একটা স্টেজ করা হচ্ছে, এখানে এই যে একটা স্টেজ করা হচ্ছে। এখানে আমাদের হাউজিং এর মালিকের পরিকল্পনা আছে যে এটা রোজার আগে শেষ করার জন্য। দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ, তো এরপর কি দেখাতে যাচ্ছি আমরা, দেখেন আমি রমজান মাসের আগে যেগুলো প্রিপারেশন করে রাখছি, যেটার জন্য আমার অনেক অনেক সময় বাঁচবে, ইফতারের আইটেমগুলো সহজেই তৈরি করা হয়ে যাবে। তার আগে আমি প্রিপারেশন করে রাখছি ঠিক আগের দিনই। মসুরের ডাল এটা ভিজিয়ে রেখেছি, ছোলাটা ভিজিয়ে রেখেছি। কালকে যে ধনিয়া আমি কিনলাম, ধুয়ে তারপরে রোদে শুকিয়ে তারপরে ভেজে এভাবে এখানে রেখেছি। আর এখানে এই তেঁতুলগুলো আনা হয়েছে, এই তেঁতুলগুলা আর এটা মিক্স করে আমি একটা আচারের মতো বানাবো। এই জিনিসটা আপনাদেরকে বলবো যেটা আপনারা মাস্ট করবেন। চালের গুঁড়া, বেসন, জিরা, তারপরে একটু, তারপরে লবণ, তারপরে চাট মশলা, তারপরে একটু হালকা লাল মরিচের গুঁড়া, তারপরে লবণ, এটা মিক্স করা একটা আমার প্রায় 1.5 কেজির মতো একটা মিক্স, যেটার মধ্যে আমি মনে করেন হালকা একটু পানি দিয়ে অথবা দুধ দিয়ে একটু একটা গাঢ় প্রলেপ তৈরি করে বেগুনি ভাজা, আলু ভাজা তৈরি করতে পারবো। তারপর আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, এটা প্রায় 1 মাস খেতে পারবেন আপনারা।
এই কয়টা মরিচ আমি জাস্ট মুছে তারপরে ড্রাই করে এই কন্টেইনারে রেখে দিলাম। পুরো ড্রাই আউট করে তারপরে এই চিলিগুলো এখানে কন্টেইনারে রাখতে হবে। এই যে তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে ভিতরে যেই তেঁতুলের আঁশগুলো ছিল, নরমগুলো তেঁতুল ছিল, সেই তেঁতুলকে এই কন্টেনারে আবার ভরে ফেললাম। এখন আমি দিয়ে দিব হালকা করে কাসুন্দি, তারপর দিয়ে দিব ভিনেগার, লবণ, 1 চামচ লবণ। এই যে এখানে দেখছেন আচারটা, লিডটা অফ করে দেওয়ার পরে, বন্ধ করে দেওয়ার পরে এটাকে একটা ঝাঁকি দিব, জাস্ট এটা যেন মিক্স হয়ে যায় ঠিক মতো। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন, উফ মাই গড, অনেক অনেক মজা, অনেক অনেক মজা। দেখি তো লবণটা ঠিক আছে নাকি, পারফেক্ট। আর এইভাবে করে আপনারা একটা ডিপ তৈরি করতে পারেন, মানে একটা পিকল তৈরি করতে পারেন। এটা অ্যাকচুয়ালি একটা পিকল। ঠিক আছে, আমি এটা রেখে দিই। রমজান মাসে যখন ইফতার করবো, ইফতারের পরে ভাত খাবো যখন ডাল দিয়ে অথবা গরুর মাংস ডাল টাল এগুলো থাকবে, তখন এটা একটু নিয়ে চটকিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা হবে। আচ্ছা, সেহেরির জন্য এখানে বিফ আছে, বিফের সাথে আমি একবারে চড়াই দিচ্ছি, যেহেতু সেহেরিতে বিফ লাগবে। এটা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ, এটা জিরা, এটা ধনিয়া, এটা হচ্ছে লবণ, আর এটা আদা রসুনের পেস্ট। সবগুলা মিক্স করে পরে আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল করে করব।
কি স্নিগ্ধ, কি সুন্দর একটা সকাল, রোজার প্রথম দিন, আমার কি যে ভালো লাগছে। পাখির কিচিরমিচির, স্নিগ্ধ একটা বাতাস, অসাধারণ। রমজান মাস একটা রহমতের মাস না? প্রথম 10টা দিন রহমত শুরু হয়ে গেল, তাই না? অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগছে। আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, এই বই রামাদান রেজলিউশন। এই বইটা হচ্ছে রমজান মাসের 30 ডেজের জন্য, 30 দিনের জন্য বেস্ট একটা বই। এখানে আপনার প্রত্যেকটা দিন আপনি কিভাবে অতিবাহিত করবেন, কিভাবে জিকির করবেন, কিভাবে আযকার করবেন, কিভাবে আপনি আপনার রমজান মাসটাকে প্রতিনিয়ত one by one, step by step আরও ডেভেলপ করবেন। এই বইটা হচ্ছে আমি প্রায় 2 বছর আগে কিনেছিলাম। আর এটা this is once in a life. আপনি যদি এটাতে কলম দিয়ে মার্ক না করেন, এই বইটাতে যদি কলম এই বইটাতে যদি কলম দিয়ে মার্ক না করেন তাহলে আপনি এই বইটা সারা জীবন রমজান মাসের জন্য চালাতে পারবেন। এই যে the Sunnah store থেকে মেবি আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে ওদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, তারপর পিন্টারেস্ট, তারপর টুইটারের একটা অ্যাড্রেস দেওয়া আছে। So this is the index. এখানে 17 পার্টস আছে। আপনাদের রমজান মাসের যে গোলসগুলো আছে ওটার ক্লোজার হতে পারবেন। দেখেন, আমরা সবাই জানি যে রমজান মাসের আগে রজব মাস থেকে রমজান মাসে প্রস্তুতি নিতে হয়। এখানে সেটাই দেওয়া আছে, এগুলো সব দেওয়া আছে। হ্যাঁ, রব্বানা দোয়ার মধ্যে অনেকগুলো রব্বানা দোয়া আছে, Ramadan health tips, my action plans. আর এখানে যারা কোরআন খতম দিতে চান, এখানে একটা সুন্দর একটা প্ল্যান আছে, প্রত্যেক দিন কতটুকু হয়েছে কোরআন খতম দেওয়া এবং কতটুকু করে পড়লে আপনারা কোরআনটা খতম দিতে পারবেন। And my journey starts from Ramadan day 1. আমি কিছু বলতে চাই। দেখেন, পৃথিবীটা হচ্ছে একটা বন্দিশালা, একটা কেজ, একটা খাঁচা। চাইলেই নিজের মনের মতো কোনো কিছু করতে পারলেও এটা হয় না, কারণ আমরা যে নিয়তে যে কাজটা করি সেই নিয়তটা যদি ঠিক না থাকে তাহলে আমাদের যেই আউটকামটা, আমাদের যে ফলাফলটা, সেই ফলাফলটা কিন্তু ভালো হয় না। এমন কাজ করব যেন আমাদের আল্লাহকে খুশি করার পাশাপাশি যেন বান্দারা যেন অখুশি না হয়। পাখি ডাকতেছে কি সুন্দর, সুবহানাল্লাহ। ইসলামে বলা আছে যে বেশিরভাগ মানুষ জাহান্নামী হবে দুইটা দিক থেকে, সেটা হচ্ছে যে একটা লজ্জাস্থান আর একটা হচ্ছে মুখ। এখন মুখ বলতে বুঝিয়েছে যে মুখের ভাষা, আমরা যে কথা বলি, আমরা যে কথা বলে মানুষকে কষ্ট দিই অথবা কথার মাধ্যমে মানুষকে যেভাবে ট্রিট করি, সেই জিনিসটা যদি ঠিক না থাকে তাহলে এই জিনিসটা নাকি খুবই জঘন্যতম জিনিস, আর এটার জন্য মানুষ জাহান্নামে যাবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এই ভুলটা করে ফেলি। আমার অনেক অনেক শত্রু আছে। যাই হোক, আমি এসব বলতে চাই না। আমি রেকমেন্ড করবো একটা চ্যানেল, যেটা হচ্ছে ইউটিউবে আছে, সেটা হচ্ছে সানা খানের। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। কে প্রথম রমজানের আয়োজনটা আপনারা নেক্সট ভ্লগে দেখতে পারবেন, সেজন্য আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।